রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মায়াপুরে ছিলাম। মায়াপুরে দেখো মন্দিরটা, এটা নতুন মন্দির। নতুন মন্দিরটা দেখতে কিন্তু খুবই সুন্দর। মায়াপুরে যাবে, নতুন মন্দির দর্শন করবে, সে দর্শন করবে না সেটা তো হয় না। তারপরে রাধা মাধবকে দর্শন করলাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ সদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, পঞ্চতন্ত্র দেবতাকে দর্শন করলাম। রাধা মাধব অষ্টসখীকে দর্শন করলাম। রাধা মাধবের মুখটা দেখো কি দারুণ সুন্দর। রাধা মাধবের মুখটা দেখো কত মিষ্টি। আর এখানে ছোটো ছোটো রাধা মাধবগুলো তাদেরকেও কত সুন্দর করে সাজিয়েছে। যখন আমরা মায়াপুর গেলাম জানতে পারলাম একটি নাইনে পড়ে মেয়ে, সেই মেয়েটি প্রত্যেক দিন রাত 3টার সময় এসে রাধা মাধবকে সাজিয়ে দিয়ে যায় এত সুন্দর করে। তারপরে আবার সকালে আবার সাজিয়ে গুছিয়ে ভোরের আরতি দেখে তারপর বাড়ি যায়। তারপরে আবার আসে সাজাতে, সুন্দর করে সাজিয়ে দেয় রাধা মাধবকে। এটা দেখো আমরা যে লজে ছিলাম, লজ না যে গীতা ভবনে ছিলাম, সেই গীতা ভবন থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে না, তোমরাও দেখতে পাচ্ছ। আর এখানে কত কাঠ রয়েছে। গীতা ভবনে যখন রান্না হয় তখন ওই কাঠে রান্না হয়। এখানে রয়েছে নামহট্ট, গীতা ভবন, আরও অনেক রকমের আছে। তোমরা যখন আসবে অবশ্যই গীতা ভবনে আসবে। গীতা ভবনে বেশি রুম ভাড়া নয়, 550 টাকা করে রুম ভাড়া। আর এখানে তিনবেলা প্রসাদ দেওয়া হয়। সকালের প্রসাদের দাম হচ্ছে 70 টাকা, আর সন্ধ্যাবেলার প্রসাদের দাম হচ্ছে 45 টাকা। তারপরে আমরা চলে গিয়েছিলাম দুপুরবেলায় গঙ্গা স্নান করতে। ভোর 3টা থেকে আমরা উঠতাম, উঠে সকাল সকাল চান টান করে আমরা সকালে মঙ্গল আরতি দেখতে যেতাম। তারপর প্রসাদ পেয়ে আবার ঘুরতে বেরিয়ে যেতাম। মহারাজের কথা হতো, সে কথাগুলো শুনতাম, তারপরে আমরা আবার ঘুরতে বেরোতাম। তারপরে দেখো আমরা গঙ্গা স্নান করেছি, গঙ্গা স্নান করে গঙ্গা দেবীকে প্রণাম করেছি। আর দেখো গঙ্গা দেবীর মুখটা দেখো কতটা সুন্দর। তারপরে আমরা চান টান করে আমরা আবার হেঁটে হেঁটে চলে এলাম গীতা ভবনে। আসার সময় দেখো মায়াপুরের যে মন্দিরটা, নতুন মন্দিরটা ছবি আমি তুলেছি, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে পুষ্প মন্দির। আস্তে আস্তে দেখলাম কত পরিমাণে গোপী ড্রেস এখানে বিক্রি হচ্ছে। দুপুরবেলা কিন্তু প্রচুর গোপী ড্রেস আছে প্রত্যেকটা দোকানে। আর মায়াপুর এলে অবশ্যই গোপী ড্রেস কিনতে ভুলো না, খুবই কম দামে গোপী ড্রেস পাওয়া যাচ্ছে। 350, 400, 500, 1000, 1500, 2000 যে দামে গোপী ড্রেস এখানে পাওয়া যাচ্ছে। তোমরা যে যেরকম রেঞ্জের নিতে চাও নিতে পারবে। কত সুন্দর সুন্দর দেখো গোপী ড্রেসগুলো, দারুণ সুন্দর সুন্দর। মায়াপুর এলে অবশ্যই গোপী ড্রেস নিতে ভুলো না, আর তার সঙ্গে গঙ্গা স্নান করতেও ভুলো না।
তারপর বন্ধুরা দেখো, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে টোটো আছে। টোটোয় চেপে তোমরা যেখানে যেতে চাও বাইরের সিন দেখতে, মানে মায়াপুরের যে বাইরে বাইরের সিনগুলো আছে দেখতে, অনেক মন্দির আছে, সেগুলো দেখতে যেতে পারো খুবই কম মূল্যে। তারপরে আমরা মন্দিরে, নতুন মন্দিরের সামনে একটি তুলসী মহারানীর মন্দির আছে, সেখানে প্রণাম করে নিলাম, প্রদক্ষিণও করে নিলাম। এটা দেখো গীতা ভবন, এটি আমার ছোট্ট মেয়ে। তারপর দেখো আমরা গীতা ভবনটা প্রবেশ করব, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। আর দেখো উপর থেকে দেখাচ্ছি পরিবেশটা, দেখো খুবই সুন্দর। দেখেছো বন্ধুরা, এত সুন্দর পরিবেশ কোথাও দেখতে পাওয়া যায় না গীতা ভবন ছাড়া। গীতা ভবনে খুবই কম মূল্যে রুম ভাড়া এবং তার সঙ্গে তিনবেলা খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার মূল্য খুবই কম। যারা প্রসাদ পেতে চাও এখানে প্রসাদ পেতে পারো, আর যারা বাইরে থাকো, বাইরে রুম ভাড়া নিয়েছো, এখানেও প্রসাদ পেতে পারো। সকাল সকাল এসে টিকিট কেটে নিতে হবে। আর দেখো প্রসাদগুলো দেখো কি সুন্দর, ভাত, ডাল, দু রকমের তরকারি, কুমড়ানি, আরও ছিল পায়েস, সেগুলো আর ভিডিও করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।